হাই।
হাই,
কেমন আছিস?
ভালো আছি, তুই?
ভালো আছি। কেমন আছেন দাদা?
ভালো আছি, তোমরা কেমন আছো?
ভালো আছি।
তাহলে তোমরা গল্প করো, আমি আসছি।
ভাই পালালো?
ও ছোট থেকেই ওরকম রে, মেয়েটাকে দেখলেই ওরকম করে।
ভাই খুব লাজুক।
ও বাদ দে, চ ওদিকে ঘুরে আসি।
তা অনেকদিন পর দেখা হলো, তা বাড়ির সবাই কেমন আছে?
বাড়ির সবাই ভালো আছে, তো?
আমারও ঠিক আছে। তা তুই তো অনেকদিন হলো আমাদের বাড়ি যাসনি, যাস।
না না, আমি যেতে পারবো না।
কেন যেতে পারবি না? ও তো নিজের সংসার নিয়েই ব্যস্ত, তোদের কি ভালো যাবে।
ওইসব ছাড়, তুই তো বিয়ে কেন খাওয়ালি না?
আর কি বলবো বল, বাড়ি থেকে চাপ দিচ্ছে, বিয়ে নিয়ে বাদ দে এখন।
ও, তা তুই এমনি একদিন বাড়ি
অনেকক্ষণ তো ঘোরা হলো, সেখানে বসি।
চল।
এই তো জায়গা পেয়েছি, চল।
হ্যাঁ
এই একটা বাঁশির আওয়াজ শুনতে পাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ, শুনতে তো পাচ্ছি।
কি মিষ্টি সুর, চল চল দেখে আসি।
হ্যাঁ চল।
কই কাউকে তো দেখা যাচ্ছে না এখানে, বাঁশির সুর আসছে বা দেখা যাচ্ছে না।
চল কেউ কে জিজ্ঞাসা করি।
হ্যাঁ ঠিকই বলছিস না। এই যে দাদা শুনছেন?
কিছু বলছেন দিদি?
হ্যাঁ, এই বাঁশির আওয়াজটা কোথা থেকে আসছে বলে দিতে পারবেন?
রোজই একটা রাখাল করে বসে বাঁশি বাজাই।
ও, তা কোন দিকে বলে দেবেন কেন?
এই এইদিকে।
কি সুন্দর বাঁশির আওয়াজ বল।
হ্যাঁ, খুবই মিষ্টি।
হুম।
এই যে দাদা শুনছেন?
এই যে, এই যে,
এই যে দাদা শুনছেন?
এই যে, এই যে,
কি আপনারা এখানে কেন?
আমাদের চিনতে পারবেন না, আমরা শহর থেকে এসেছি। বন্ধুত্ব, আপনি কি আমার সঙ্গে বন্ধুত্ব করতে পারেন?
আমি তো এখন রাখাল, আপনার সাথে বন্ধুত্ব করা কি আমার ঠিক হবে?
বন্ধু বন্ধুই হয়, নিজের মন থেকেই বন্ধু হয়। বন্ধুত্ব তো বন্ধুই হয়, মন থেকে, নিজের মন থেকে বন্ধু করলে বন্ধু হয়, কখনো পয়সা দেখে হয় না।
আমি তো রাখালের ছেলে গো।
রাখাল হলে কি হবে, বন্ধু তো বন্ধু। হাত বাড়িয়ে দিচ্ছি, আজ থেকে তাহলে আমরা বন্ধু।
ঠিক আছে বন্ধু।